বরিশালে নির্মাণের ৭ বছর পর দুটি পানি শোধনাগার চালুর উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন। এদিকে দীর্ঘদিন পড়ে থাকায় অনেক যন্ত্রপাতি নষ্ট ও চুরি হয়ে গেছে। ৫৬ কোটির প্রকল্প চালু করতে বাড়তি ব্যয় হচ্ছে ৭ কোটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বরিশাল নগরীর বেলতলা ও দপদপিয়া এলাকায় ৫৬ কোটি টাকা ব্যয়ে ২০১৮ সালে নির্মিত হয় দুটি পানি শোধনাগার। জনস্বাস্থ্য প্রকৌশলের অধীনে প্ল্যান্ট দুটি পরীক্ষামূলকভাবে কয়েক মাস চালুও ছিল। তবে ত্রুটিপূর্ণ নির্মাণের অভিযোগে সে সময় সিটি কর্পোরেশন বুঝে না নেওয়ায় অব্যবহৃতই ছিল পানি শোধনাগার দুটি। দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ না থাকায় প্ল্যান্টের অনেক যন্ত্রপাতি ব্যবহার অনুপযোগী হয়ে গেছে, চুরিও গেছে অনেক কিছু। সম্প্রতি প্ল্যান্ট দুটির জন্য নতুন করে ৭ কোটি টাকার দরপত্র দিয়েছে সিটি কর্পোরেশন।
পরিত্যক্ত থাকার কারণে, অযত্নে থাকার কারণে এই অ্যাঙ্গেলগুলো নষ্ট হয়েছে। আরও অনেক আমাদের পাম্প এগুলো অনেক কিছু নষ্ট হয়ে গেছে।
আমরা নতুন করে এখানে 200 কেভি ট্রান্সফরমার ছিল, নতুন করে 400 কেভি ট্রান্সফরমার দিছি, সাথে ভিসিবি প্যানেল যোগ করছি।
এটা যেহেতু প্রায় 7-8 বছর ধরে বন্ধ ছিল, এখন আমরা এটা চালু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি এবং যে যন্ত্রপাতি বা যে প্রয়োজনীয় সামগ্রী এগুলো আমরা এখন ইনস্টল করতেছি।
কর্মকর্তারা বলছেন, ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহারে প্রতি বছর ১ সেন্টিমিটার করে নামছে পানির স্তর। চালু হলে প্রতি প্ল্যান্টের মাধ্যমে নদী থেকে ১ কোটি ৬০ লাখ লিটার পানি শোধন করে সরবরাহ করা যাবে বলছেন সংশ্লিষ্টরা।
বরিশাল শহরকে বাঁচাতে হলে একটা বড় কাজ হচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়াটারের ব্যবহারটা কমাতে হবে। সেই উদ্যোগে নিয়ে যেহেতু আমাদের দুটো আছে, তারপর আমরা একটা এক্সপার্ট যারা আছে এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের আমরা কল করলাম, তারা আসলো, দুইটা টিম আসছে, দুইটা টিম দুই রকম আর কি রিপোর্ট দিল, দেওয়ার পরে তাদের প্রেক্ষিতে আমরা টেন্ডার দিই।
৫৮ বর্গ কিলোমিটার বরিশাল নগরে দৈনিক বিশুদ্ধ পানির চাহিদা ৭ কোটি ২০ লাখ লিটার। এর বিপরীতে ভূগর্ভস্থ ৩ কোটি ২০ লাখ লিটার পানি সরবরাহ করা হয়। Independent news.